সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই সহজ একটি রেসিপি, তবে আর রমজানে আমাদের এই জিনিসটা খুবই প্রয়োজন হয়, সেটি হচ্ছে গরম মশলা। আজকে থাকছে ঘরে একদম পারফেক্ট কিভাবে শাহি গরম মশলা তৈরি করে নেবেন সেই রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি বিভিন্ন রকমের মশলা নিয়েছি। প্রত্যেকটি মশলা আমি কি পরিমাণে নিয়েছি সেটি আমি মশলাটি তৈরি করতে করতে আপনাদেরকে বলে দিব। প্রতিদিন ইফতারের টেবিলে নানান রকম মুখরোচক খাবারের আইটেম থাকে, আর সেখানে কিন্তু গরম মশলা আমাদের লাগেই। আজকের এই গরম মশলার রেসিপি দেখে যে কেউ খুব সহজেই ঘরে শাহি গরম মশলাটা তৈরি করে নিতে পারবেন। মশলাটা তৈরির জন্য প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরা। আমাদের আমরা রেগুলার যেই জিরাটা ইউজ করি সেই জিরাটা এখানে আমি ব্যবহার করেছি এক টেবিল চামচ। এবার জিরাটাকে জাস্ট এক দুই মিনিটের মতো একটু ভেজে নিলাম, যেহেতু জিরাটা ভাজতে একটু সময় লাগে। এরপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো দারচিনি, আর দারচিনিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে তারপর টেবিল চামচ দিয়ে মেপে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবঙ্গ, এক টেবিল চামচ সবুজ এলাচ, দেড় চা চামচ কালো গোলমরিচ। এরপর দিচ্ছি হাফ টেবিল চামচ শাহি জিরা, এটা নর্মাল জিরা না, এটা শাহি জিরা, এক টেবিল চামচ জয়ত্রী। জয়ত্রীটা আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়ে তারপর টেবিল চামচ দিয়ে মেপে নিয়েছি। এরপর দিচ্ছি পাঁচ ছয়টার মতো তেজপাতা, আর তেজপাতাটাকে একটু কেটে দিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন দিচ্ছি দুটো কালো বড় এলাচ, এরপর দিচ্ছি দুটো স্টার অ্যানেক্স, আর দিচ্ছি একটি জয়ফলের তিন ভাগের দুই ভাগ, মানে একটি জয়ফলকে দু টুকরো করে নিয়ে তার থেকে অর্ধেকেরও বেশি পরিমাণে দিয়েছি। আর দিচ্ছি হাফ টেবিল চামচ কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে অনেকটা গোলমরিচের মতো হলেও কিন্তু এটা কিন্তু গোলমরিচ না, গোলমরিচের থেকে দেখবেন যে একটু আলাদা, একটু সুরের মতো একটু লম্বাটা একটা অংশ আছে এটার মধ্যে, এটা হচ্ছে কাবাব চিনি। এই সমস্ত মশলাটা এবার চুলার আঁচটা মিডিয়াম করে রেখে, মিডিয়াম থেকেও কিছুটা কম করে রেখে ভেজে নেব। আর অনেক হাইতে করে ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পড়ে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি চুলার আঁচটা একেবারেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে প্রেস করলে মশলাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, ঠিক এরকম হবে। এই শাহি গরম মশলা তৈরিতে যে যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি চেষ্টা করবেন সেই সব উপকরণগুলো সবগুলোই দেওয়ার, তাহলে কিন্তু এই মশলাটা একদম পারফেক্ট হবে, সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। এবার আমি ব্লেন্ডার একদম ছোট যে মিক্সিং জারটা আছে সেটার মধ্যে মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর মশলাগুলো ব্লেন্ডার করার আগে অবশ্যই কিন্তু একেবারে সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপর এটাকে ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, জাস্ট এক দুই মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু এটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, একদম পাউডার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে, আর এত সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছি আমি। এভাবে করে চাইলে আপনারাও খুব সহজেই কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারেন শাহি গরম মশলা। আরও বেশ কিছু মশলা রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন প্রয়োজনে। আশা করছি আজকের এই গরম মশলা রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।